আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ একটি অতি গুরুত্বপূর্ণ আমল শিখব, যে আমলের বরকতে সমস্ত ধরনের গুনাহ থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। দেখুন, আমরা ইমানদার মুসলমান, কবর এবং কাল কিয়ামতের ময়দানে বান্দা গুনাহের জন্য ধরা খেয়ে যাবে, জাহান্নামে যেতে হবে। প্রত্যেকটা মানুষ ভালো কাজ করলে মনের ভিতরে আনন্দ পায়, গুনাহ হয়ে যাওয়ার পরে অস্থিরতা শুরু হয়। এই গুনাহটা করার আগ থেকেই অন্তরের ভিতরে অস্থিরতা শুরু হয়ে যায়। সেজন্যে যখন দেখবেন যে শয়তান আপনাকে ধোঁকা দিয়ে গুনাহ করাইতে চায় অথবা আপনি গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাবেন, তখন বেশি বেশি এই দোয়াটি যদি আপনারা করতে পারেন, তাহলে আপনি শয়তানের ধোঁকা থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আমরা সবাই শিখে নেই, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। এই দোয়াটি বেশি বেশি আপনি পড়তে থাকুন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে শয়তানের ধোঁকা থেকে বাঁচায় দিবে, সমস্ত ধরনের গুনাহ থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র জীবন দান করেন, সবাই বলি আমিন। ইসলামিক এই কথাগুলি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কি ধরনের আমল জানতে চান, শিখতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।